আদালতে বিস্ফোরক প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য। মানিক ভট্টাচার্য দাবি করলেন যে তিনি এমএলএ বলে তাকে জেল খাটতে হলো। ইডির বিরুদ্ধে, সিবিআইয়ের বিরুদ্ধে তোপ দাগলেন তৃণমূল নেতা মানিক ভট্টাচার্য। তার দাবি, তার ছেলের জীবন নষ্ট হয়ে গিয়েছে, তার ছেলে চাকরি হারিয়েছে, স্ত্রীর নামে যে অভিযোগ রয়েছে, মৃত ব্যক্তির নামে অ্যাকাউন্ট, এবং তার বিরুদ্ধেও যে অভিযোগ রয়েছে যে মোটা টাকার বিনিময়ে নাকি চাকরি করে দেওয়া হয়েছে, সবটাই মিথ্যা। তিন বছর ধরে ইডি সিবিআইয়ের তদন্ত চলছে, কিন্তু কোনো কিছুই প্রমাণিত হয়নি, এমনই বিস্ফোরক দাবি করলেন মানিক ভট্টাচার্যের আইনজীবী আদালতে। মানিক ভট্টাচার্য জামিন পেয়েই বিস্ফোরক দাবি করেছেন এবং তার ছেলে এবং মেয়ের হয়েও জামিনের আবেদন করা হয়েছে, যেমনটা কিন্তু খবর। মানিক ভট্টাচার্য বলেছেন, তাপসের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কে তাপস? তাপস অভিযুক্ত নয়, ভিকটিম। বন্ধুগণ, একাধিক বিষয় তুলে ধরেছেন তৃণমূল নেতা তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য। তিনি বলেছেন যে সিবিআই হাইকোর্টের নির্দেশে সিবিআই তার বিরুদ্ধে এফআইআর করে। সিবিআইয়ের যে অভিযোগ যে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে মানিক ভট্টাচার্য, প্রায় তিনশো পাঁচ জনের নাম, পাঁচজনকে চাকরি দিয়েছে, সেই সেই সঙ্গে আরও ডিএড বিএড কলেজে তার কাটমানি নেওয়ার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তাপস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে নাকি তিন কোটির উপরে টাকা নিয়েছেন। যে সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে হয়েছে তার কোনোটাই নাকি প্রমাণিত হতে হয়নি। অর্থাৎ তিনি এমএলএ বলে তাকে জেল খাটতে হয়েছে এবং ইডির যে ভূমিকা সেখানেও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকেই ছো, অর্থাৎ যাকে পাই তাকে খাই ইত্যাদি ধরনের তিনি ব্যঙ্গাত্মক উক্তি করেছেন। আদালতে মানিক ভট্টাচার্য একাধিক প্রশ্ন করেছেন এবং তার দাবি মিথ্যা ভাসানো হয়েছে এবং কোনোভাবেই নিয়োগে দুর্নীতি হয়নি বা নিয়োগ দুর্নীতির সঙ্গে মানিক ভট্টাচার্য জড়িত নয়, তিনি বারবারই বলে আসছেন। বন্ধুগণ, এখন দেখার বিষয় যে মানিক ভট্টাচার্য তার ছেলে তার মেয়ের হয়ে আদালতের পর্যবেক্ষণ কি থাকছে, আদৌ কি নিয়োগে দুর্নীতি হয়েছে এবং যে অভিযোগটা উঠেছে মানিক ভট্টাচার্যের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে, শুধু মানিক ভট্টাচার্য নয়, তৃণমূল দল অর্থাৎ শাসক দলের পক্ষ থেকেও একাধিকবার অভিযোগ করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআইয়ের বিরুদ্ধে। কোথাও না কোথাও কেন্দ্রীয় সরকার ইডি সিবিআইকে লেলিয়ে দিয়েছে বিরোধীদের বিরুদ্ধে। এবং এইখানে আরও একটা বিষয় তৃণমূল এড করেছেন যে বিরোধীদের শায়েস্তা করতে, বিরোধীদের অপমান করতে, বিরোধীদের গদি লুট করার জন্যই মোদী সরকার নাকি এই ধরনের চক্রান্ত করে যাচ্ছেন। এখন দেখার বিষয় নিয়োগ দুর্নীতির, আপনারা সকলে জানেন ইতিমধ্যেই ট্রায়াল শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই যে চার্জশিট পেশ করা হয়েছে, চার্জ গঠন করা হয়েছে, সেখানে চুয়ান্নটি ব্যক্তি, সংস্থা, ট্রাস্টের নাম রয়েছে। সেখানে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে কুন্তল ঘোষ থেকে শুরু করে মানিক ভট্টাচার্যের ছেলের নামও রয়েছে। এখন দেখার বিষয় শুনানিতে কী ধরনের তথ্য উঠে আসছে, আদৌ মানিক ভট্টাচার্য এবং তার পরিবার দোষী কিনা সময় বলবে।